যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা খুব পথ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই ধুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে পেম সারা কারো কাছে রাতের আধারে যারা সেজ দাঁতের রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাঁতের রয় দুচোকেরোতে নদী যেন ভয় চলনার হাত সানি যতই আসু পেছনে ফিরে সে তাকায় নাম যাদের হৃদয় আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পথে যারা তারা হলো প্রিয়জন দিন কায় মেয়ের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় অমর যাদের হৃদয়ে আছে বয়। তারা কবু পথ বলে যায় না। সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু যায় না ফেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরানের তৃপ্ত সঙ্গী হেরার আলোতে যারি হৃদয় রঙিন হাতে আল কোরানের তৃপ্ত সঙ্গী সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহরে প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না